বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
হাই হাই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দূরে ছোট্ট একটা ছেলে মেবি বাদাম বিক্রেতা অথবা চিপস টিপস বিক্রি করে, অনেকক্ষণ এখানে বসে আছে। আমরা আজকে তার সাথে কথা বলবো, কিন্তু ছেলেটার মন খারাপ, এই কারণে আমি কিছু কথা জিজ্ঞেস করবো। চলেন কথা বলে আসি। এই কি অবস্থা তোমার, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
জোরে কথা বলো, কেমন আছো? তোমার নাম কি?
বেলা।
বেল্লাল। বাহ, বেলাল। তুমি জানো তোমার নামের সাথে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের সাথে মিল আছে?
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি করো তুমি? কি এগুলো বিক্রি করো?
আমি যাচ্ছি
এটা কি পাপড় আর এটা পপকর্ন।
পাপড় অপু।
হুম, তো আজকে কয় পিস নিয়ে বের হইছো?
আজকে দশ পিস।
দশ পিস নিয়ে বের হইছো? তো কয়টা বিক্রি হইছে?
মেলাই
এ মানে এটা সহ কি দশ পিস নিছো নাকি এটা বাদেই দশ পিস?
সব।
সব মিলায় দশ পিস নিছো না? তো বাসায় যাও না কেন? এখন কয়টা বাজে? দশটা বাজে।
আমি এই কয়টা বেশি বাড়ি যাব।
ও, তোমার আব্বা কি করে?
আব্বা নিচ্ছে চলায়,
রিক্সা চালায়। আর তোমার আম্মু
আম্মু খেলনা বেশি।
খেলনা বিক্রি করে। তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন।
হুম,
তো তুমি তিন ভাই বোন, তুমি সবার বড় কে?
সবার বয়সে আমার বোন,
তোমার বোন। তোমার বোন কি করে?
আমার বোন ওই খেলে, খেলাধুলা করে, তারপর দোকানে বইয়া থাকে।
খেলাধুলা করে না? ওই যে তোমার আম্মু যে খেলনাগুলো বিক্রি করে ওখানে বসে না? আর তোমার ভাই?
আমার ভাই ও ও পাপড় বেচে, ওর আগে বেচা হয়েছে, ও এখন খেলতে আসে, আর আমি আমার বেচা হইতে আসে না, এই জন্য আমি খেলতে পারতেছি না।
ও বুঝছি, ওর বেচা শেষ, মানে বিক্রি করার শেষ, এজন্য খেলতেছে।
হুম,
আর তোমার বিক্রি হচ্ছে না বলে তুমি এখনো যাচ্ছ না, তাই তো? এগুলো বিক্রি হলে তারপর বাসায় যাবা। বুঝতে পারছি। তো আজ কয় টাকা বিক্রি হয়েছে?
আমি তো জানি সব টাকা আম্মুরে দিয়া দিস.
সব টাকা মরে দিয়ে দিছো?
হুম,
নিজের জন্য কিছু টাকা রাখো না? হুম, তুমি পড়াশোনা করো না?
আমার এনে ভর্তি করে না, এই এই জানুয়ারি মাসে ভর্তি করবে।
এই জানুয়ারি মাসে পড়াশোনা করার ইচ্ছা আছে তোমার?
হুম
আচ্ছা শোনো, পড়াশোনা ছাড়া কোনো মূল্য নেই।
হুম,
ধরো তুমি পড়াশোনা করছো, চাকরি পাও না, এতেও কিন্তু তোমার লস নাই। পড়াশোনা করলে মানে মানে মন থেকে কি, হ্যাঁ এটাই এটাই ভালো হয়, মানুষের সাথে কিভাবে কথা বলা, কিভাবে কথা বলতে হয় বা কিভাবে চলতে হয়, কোন স্টেজে কিভাবে চলতে হবে, এই জিনিসটা অন্তত শেখা যায়।
একটু ভালো হয়।
আচ্ছা, তুমি তো এখানে সবসময় বিক্রি করো না, এই খাবার দাবার বিক্রি করো, তো তোমার বয়সী অনেক ছেলেপেলে স্কুলে যায় না?
হুম, ভালো
তোমার কেমন লাগে ওদের দেখলে? ভালো লাগে। তোমার কি মন চায় না যে ওদের সাথে, মানে তুমি যদি ওদের সাথে পড়াশোনা করতে পারতা কেমন লাগতো তোমার?
ভালো।
এই যে তুমি মানে করতেছো না, মানে পড়াশোনা করতে পারতেছো না বা ওদের সাথে যাইতে পারতেছো না স্কুলে, কেমন লাগে তখন? খারাপ লাগে না?
আবার তোমার মতো অনেক ছেলে, তুমি তো আল্লাহ তো তোমার গরিব বানাইছে, বাপ তোমার বাপ মা গরিব নাকি? তোমার বাপ মা যদি বড় লোক হইতো তাহলে তো তুমি প্রাডো গাড়ি অথবা কোটিপতির মানে যদি ছেলে হইতা তাহলে তো তুমি প্রাইভেট কারে ঘুরতা। তোমার বয়সে অনেক ছেলে বা অনেক মেয়ে প্রাইভেট কারে ঘুরে, তুমি দেখো না, তখন কষ্ট লাগে? কি জন্য কষ্ট লাগে? যদি আল্লাহ যদি বড় লোক বানাইতো তাহলে তো এই কষ্ট করা লাগতো, তাই না? যাক, তোমার একটা জিনিস আমার খুব ভালো লাগছে যে যা বেচা কিনা হয় তা তোমার মাকে দিয়ে দাও, তাই না? যাক,
আর চুরি খাবার করে খায়,
হ্যাঁ
খায় কত কিছু খায়।
কি খায়? খাবার দাবার খায় না? চুরি করে? চুরি তো করো না? না না, মাশাআল্লাহ, ঠিক আছে। তো চলে যাও, দশটা তো দশটার উপরে বাজে, বাসা যাবে না? দশটার উপরে তো বাজে। কয়টা বাজে দেখি?
আর কতক্ষণ খেলবে এই কটা
দশটা সাতারো,
ওরে আল্লাহ,
দশটা সাতারো।
দশটা সতেরো আঠারো।
আর এই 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 চার প্যাকেট বেশি আর একটু খেলে ছিল
খেলবা?
না, আর এক ঘন্টার পরে গেল।
খেলবা? কার সাথে খেলবা? তো কেউই নাই, তোমার সমবয়সী কেউ আছে?
ওই জায়গা
ওই জায়গায় আছে? ওই জায়গায়? জায়গাটা খুবই সুন্দর না? হ্যাঁ হ্যাঁ, কার ছবি তুলবো? চাঁদ মামা? আচ্ছা, তোমার ছবি একটু তুলে দেবো, ঠিক আছে? ও একটা তো তুলছি প্রথমে। তো গাইজ, আমরা এখন কথা বললাম বেলালের সাথে। তবে বেলালের একটা জিনিস আমার খুব ভালো লাগছে, সেটা হচ্ছে ওর এখনো ইচ্ছা শক্তি আছে যে সেই স্কুলে পড়াশোনা করবে, একজন শিক্ষিত হবে মানুষের মতন। আচ্ছা, তোমার ইচ্ছে কি? তুমি মানে বড় হয়ে কি হতে চাও?
পুলিশ।
হাই হাই, পুলিশ হইবে? এই যে পুলিশের হিস্টোরি জানো তুমি?
কে
না থাক, তুমি আর একটু বড় হও তাহলে বুঝবা, ঠিক আছে?
কে গো?
এই যে পুলিশ তো দেশের কাজ করে, দেশের জন্য কাজ করে, আইনের কাজ করে। হ্যাঁ, পুলিশের গায়ে যখন একটা ইউনিফর্ম থাকে, দেখো না পুলিশের ইউনিফর্ম তো চেনো, গায়ে যে ড্রেসটা পরে ওটা তো একটা পবিত্র, হ্যাঁ, ওটা দেশের জন্য কাজ করা। ওই ড্রেস মানে ওই ড্রেস খুলে চলা আর ওই ড্রেস পরে চলার মধ্যে অনেক তফাৎ, ঠিক না? আচ্ছা, তো তো তুমি মানে কি কারণে পুলিশটাকেই চয়েস করলে যে তুমি পুলিশই হতে হবে? চাইলে তো তুমি ডাক্তার হতে পারো, ইঞ্জিনিয়ার হতে পারো, অথবা ফুটবলার বা ক্রিকেটার বা কি বলে অভিনেতা, হ্যাঁ, অথবা পলিটিশিয়ান মানে রাজনীতিবিদ। তুমি মানে পুলিশ কেন মানে বাছাই করে নিলা? পুলিশ কি কারণে তোমার ভালো লাগে?
ভালোই না।
ভালোই লাগে, এমনি ভাল লাগে না? হ্যাঁ, রাউডি রাথোর পুলিশ এমনি ওর ভালো লাগে। আচ্ছা তো ঠিক আছে Belal, nice to meet you. ঠিক আছে বেলাল, ভালো থেকো। হ্যাঁ, গেলাম তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ, বাসায় চলে যাও।
তো গাইজ ভালোই লাগলো ছেলেটার সাথে কথা বলে। অনেক পোলাপান কথা বলতেই পারে না, মানে ধরেন মানে কথা বলে, কথা বলার কোনো ই নেই, কিন্তু এই ছেলেটার একটা মাধুর্যতা দেখলাম আমি, যে খুব সুন্দর করে কথা বলতে পারে, আপনার খুব সুন্দরভাবে মানে মানুষের সাথে মেশে, হ্যাঁ অনেক সুন্দরভাবে বলছে। ওর কিন্তু পড়াশোনা করার খুবই ইচ্ছা, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ঠিক আছে, সবাই বেলালের জন্য দোয়া করবেন। বেলালকে আপনারা সবসময় আহ এই জায়গাতে পাবেন। এই বেলাল, এই জায়গার নাম কি?
এই জায়গা সাত নাম্বার।
সাত নাম্বার
আর এই দেখছে কি নদী জানি না,
রূপসা নদী না এটা?
বড় বড়
ভৈরব নদী। আচ্ছা, ভৈরব নদীর পার সাত নং, এটা কি সাত নম্বর?
সাত নম্বর ঘাট।
সাত নম্বর ঘাট। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে কোনো অডিয়েন্স যদি আসে তোমার এখানে পাইবো বেলাল? সাত নম্বর গেট। হ্যাঁ, তোমার বেলাল ডাক দিলেই ঠিক আছে, কথা বলবা। সবাই বলে দাও।
ওই জায়গাটা নিম গাছ দেখতে পারো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে নিম গাছ, নিম গাছ, ওই যে ওই যে ওইটা।
নিম গাছে ওই পাশে তো দেখো কি একটা খেলার দোকান, ওই জায়গা যেটা বেলাল আছে, ওই রয়েছে আমার মা নুপুর,
হ্যাঁ, তোমার আম্মুর নাম কি? নূপুর। আচ্ছা আচ্ছা। আর বেলাল, তুমি তুমি তোমার আব্বুর নাম কি?
আমার মনির।
মনির। আচ্ছা ঠিক আছে। বেলাল, সবাই বলে দাও যে ভিডিওটা সবাই শেয়ার করে, বলো
এই ভিডিওতে সবাই কি করে দিয়েন,
কি করে দিত।
শেয়ার করে দিয়েন।
আচ্ছা, আর তোমার কমিটমেন্ট ঠিক রেখো, হ্যাঁ, জানুয়ারি মাসে ভর্তি হবা, ঠিক আছে? ওই যে আমাদের ভাই ব্রাদাররা আছে সবাই, ভাই বেলাল যখন ভর্তি হবে অবশ্যই আপনারা যখন জানুয়ারি মাসে, ওরা তো পাইবেন এখানে, তুমি তো এখানেই থাকো তাই না? যখন আহা প্রতিদিন দেখো ভাই, ভাই আপনারা তো চিনেন, ঠিক আছে?
ভাইয়েরা প্রতিদিন দেয়।
যখন ও ভর্তি হবে ওর দিকে একটু খেয়াল রাখবেন, মানে ওর লেখাপড়া মানে স্টাডিটা কন্টিনিউ করার জন্য যা যা দরকার এটা হেল্প করেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ আমরা তোমাদের সাথেই আছি।
আচ্ছা ওকে, তোমার সাথে আছে, ঠিক আছে? যখন ভর্তি হবে তখন কিন্তু ওদেরকে পাইবা, ঠিক আছে? ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।